আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, নিজেকে কোনো সময় অযোগ্য বা বেকার ভাববেন না। আল্লাহ আপনার ভিতরে কি প্রতিভা লুকিয়ে আছে সেটা বলে বোঝা যাবে না, কারণ প্রতিটা মানুষের ভিতরে কোনো না কোনো কিছু আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন, সেটা আপনি যে কেউ চেষ্টার মাধ্যমে সেটা দেখাতে পারে মানুষের। কিন্তু আমরা যে বাড়িতে বসে থেকে বা বাপের উপর বসে খাচ্ছি এবং আমাদের নিজেদের যে পকেট খরচ সেটাও বাপের উপরের কাছ থেকে নিচ্ছি, কিন্তু মাঝে মাঝে মনে হবে যে পড়াশুনো করে চাকরি বাকরি করব, কিন্তু চাকরি বাকরি হয় না। আপনি নিজে একটা উদ্যোক্তা হন, অল্প পুঁজি দিয়ে উদ্যোক্তা হন। যে 2-1 বছর আমি একটা খামার করলাম, খামার করার পরে আপনার খামারটা যখন বড় হবে আস্তে আস্তে, তখন আপনি দুটো চারটে পাঁচটা এইভাবে লোক রেখে আপনি কাজ করাতেও পারেন। সেটা আপনার যোগ্যতার মাধ্যমে সেটা প্রমাণ হবে। আমার কথায় আমি বলি যে যখন আমি বিদেশ থেকে বাড়ি আসলাম, আসার পরে আমি যখন খামার করতে চালাম, তখন আমার চাচা দিয়ে তারপরে বাড়ির দিক দিয়ে অনেকেই মানা করতে লাগলো, কিন্তু আমি সেটা শুনলাম না। তারপরেও সেদিকে আমি এগিয়ে গেলাম এবং এখন বলো সবাই ভালো বলতেছে, কারণ আমার এই খামারের আয় থেকে আমার সংসার চলে। সব কিছু আমার এই খামারের আয় থেকে সব কিছু আমার ছেলেমেয়ের পড়ালেখা, সংসার সব কিছু এই খামারের আয় থেকে আমার সব খরচ চলে। এবং যদি আমি বসে থাকতাম তাহলে এটা কি সম্ভব হতো? কোনো দিন সম্ভব হতো না। এই জন্য আল্লাহ তাআলা প্রতিটা মানুষের ভিতরে কোনো না কোনো এক প্রতিভা দিয়েছে। সেটা আপনি ডেয়ারি খামার বলুন, ফ্যাটানিং বলুন বা অন্য কোনো ব্যবসা বলুন, সেটা আপনি যে কোনো একটা রিস্ক নিয়ে করতে হবে। করার পরে আপনি আস্তে আস্তে সেটার সফলতার মুখ দেখতে পাবেন। কোনো সময় নিজেকে অযোগ্য ভাববেন না, বেকার ভাববেন না। আমরা অনেকেই মনে করি যে আমি অযোগ্য, আমি পড়ালেখা করে কোনো চাকরি বাকরি পাচ্ছি নে, ঘুরে বেড়াই খাই এরকমই। কিন্তু আপনি কিছু টাকা দিয়ে ছোটোখাটো কিছুর ভিতরে আপনি একটা ব্যবসা শুরু করতে পারেন। আপনি ধরুন একটা ফ্যাটানিংয়ের যে ষাঁড় মোটা তাজাকরণ, এটাও শুরু করতে পারেন বা ডেয়ারি শুরু করতে পারেন। ডেয়ারির ভিতরে আপনি অল্প কিছু পয়সা বিনিয়োগ করে আপনি সে ব্যবসাটা চালু করতে পারেন। অল্প পয়সা দিয়ে 2 লাখ বা 2.5 লাখ বা 3 লাখের ভিতর হলে আপনার হয়ে যাবে ইনশাল্লাহ।
এ দিয়ে আপনি কোনো একটা ব্যবসা শুরু করতে পারেন। হ্যাঁ, শুধু বসে থাকলে চলবে না যে আমি কোনো কিছু বুঝি নে, কীভাবে আমি এটা করব, দুধ দহন কীভাবে করব, কীভাবে কি করতে হবে, এটা সব যখন যে কাজে আপনি লেবে যাবেন বা শুরু করবেন, আস্তে আস্তে আপনার সব কিছু ধারণা চলে আসবে। আর আপনি পড়ালেখা বা আমরা পড়ালেখা লোক হলে কোনো যুব উন্নয়ন থেকে আপনি ট্রেনিং গ্রহণ করতে পারেন। আপনি আপনার উপজেলা থেকে আপনি ট্রেনিং গ্রহণ করতে পারেন ডেইরি সেক্টরের উপরে, ফ্যাটানিংয়ের উপরে বা ছাগলের উপরে, বিভিন্ন পোলট্রির উপরে, বিভিন্নভাবে বিভিন্ন জায়গার থেকে আপনি ট্রেনিং গ্রহণ করতে পারেন। কিন্তু আপনি যদি বাড়িতে বসে থাকেন, এটা তাহলে তো সম্ভব হবে না। এই জন্য সবসময় চেষ্টা করতে হবে। চেষ্টা করলে আল্লাহ আপনার ভিতরে বা আমার ভিতরে কি দিয়েছে সেটা আল্লাহ পাকই জানে। এবং সেটা যদি আমি চেষ্টা না করি বা সামনের দিকে এগিয়ে না যাই বা রিস্ক না নিই, তাহলে সেটা তো সম্ভব হবে না। আমি যদি বসে থাকি তাহলে ভাত কেউ আমার গালে উঠে দেবে? কেউ দেবে না। এই জন্য কোনো সময় অযোগ্য ভাবা যাবে না নিজেকে। নিজেকে যেভাবে হোক একভাবে প্রতিষ্ঠিত করে তুলতে হবে। কেননা এখনকার সমাজে অনেকেই বলল ডেয়ারি খামার করে স্বাবলম্বী হচ্ছে, ফ্যাটানিং করে, ছাগলের খামার করে বা পোলট্রির খামার করে অনেকেই স্বাবলম্বী হচ্ছে। এই জন্যই বলবো সব সময় চেষ্টা করতে হবে। চেষ্টা করে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাহলে একদিন না একদিন আপনি অবশ্যই সফলতার মুখ দেখবেন। আপনি যে কোনো কিছু করতে গেলে বাধা আসবে, বিপত্তি আসবে, কিন্তু কোনো কিছু মানা যাবে না, সেটা আপনার এগিয়ে যেতে হবে সামনের দিকে। যখন আপনার সফলতা আসবে তখন ওই যে লোক আপনার বাধা দিছিল সেই বলবে না তুই খুব ভালো কাজ করেছিস। এই জন্যই বলবো কোনো কিছু মানা যাবে না, যেটা করতে হবে আপনার মন বলবে যে আমি এটি করব, সেটা সামনের দিকে আল্লাহর নাম নিয়ে এগিয়ে যেতে হবে এবং হালালভাবে সেটা করে ধরে রাখতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনি সফলতা আসবে। খুদা হাফেজ।